আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান সিফাতের ষষ্ঠ ক্লাসে আমরা সিফাতে লাজিমা মুতাদাদা বা বিপরীত বৈশিষ্ট্য আছে এমন সিফাতগুলো নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা চতুর্থ জোড়া অর্থাৎ ইতবাক এবং ইনফিতাহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে ইতবাক এবং ইনফিতাহ এই জোড়ার আলোচ্য বিষয় হচ্ছে জিহবা ও তালুর মধ্যে আওয়াজ আবদ্ধ থাকা বা না থাকা। আমরা লিখে ফেলতে পারি ইতবাক এবং ইনফিতাহ কি নিয়ে আলোচনা করে। হরফের উচ্চারণের সময় আওয়াজটা জিহবা ও তালুর মধ্যে আবদ্ধ থাকবে নাকি থাকবে না, এটা নিয়ে আলোচনা করে। ইতবাক কথার অর্থ হচ্ছে মিলানো, জড়ানো, আবদ্ধ থাকা বা লেগে থাকা। আমরা সহজে মনে রাখতে পারি ইতবাক কথার অর্থ হচ্ছে লেগে থাকা। ইতবাকের হরফ চারটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। চারটি হরফ কি কি? সদ, বদ, ত এবং জ। এই চারটি হরফ হচ্ছে ইতবাকের হরফ। এই চারটি হরফ উচ্চারণের সময় জিহবার মধ্যভাগ উপরে তালুর সাথে লেগে যাবে এবং আওয়াজটা ক্লোজ হয়ে যাবে, আওয়াজটা আবদ্ধ হয়ে যাবে, সহজে রিলিজ হবে না। তো এই কারণে এই হরফগুলো মোটা শোনায়, যেহেতু জিহবার মধ্যভাগ তালুর সাথে লেগে যায় এবং আওয়াজটা আবদ্ধ হয়ে যায়, এই জন্য মোটা শোনায়। আমরা যদি একটু খেয়াল করি, আমরা গত ক্লাসে ইস্তিআলার যে হরফ পড়েছিলাম সাতটি, তার মধ্যে আমরা স, দ, ত, জ পেয়েছিলাম। তাহলে এটা কেন মোটা শোনায় এবার আমরা বুঝতে পারলাম যে এই হরফ চারটা হচ্ছে জিহবা আর তালুর মধ্যে আওয়াজকে আবদ্ধ রাখে, এজন্য মোটা শোনায়। আর এটা হচ্ছে সবচেয়ে বেশি মোটা হরফ এই চারটা। আমরা যে বাকি ইস্তিআলার যে বাকি আরও তিনটা হরফ কফ, খ, গইন পড়েছিলাম, ওগুলাও মোটা, তবে ওগুলা জিহবা এবং তালুর মধ্যে আওয়াজকে আবদ্ধ রাখে না, এর জন্য কম মোটা। তাহলে এই আমরা বলতে পারি যে স, দ, ত, জ হচ্ছে কি হাইয়েস্ট ডিগ্রি অফ হ্যাভিনেস। তাহলে আরও বলতে পারি যে সব ইতবাকের হরফই হচ্ছে ইস্তিআলার হরফ, কিন্তু সব ইস্তিআলার হরফ ইতবাকের হরফ না। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। হ্যাঁ, তাহলে আমরা ইনফিতার আলোচনায় চলে যাই। ইতবাকের বিপরীত হচ্ছে ইনফিতা। ইতবাক যদি হয় লেগে থাকা, ইনফিতা মানে কি পৃথক থাকা। তাহলে ইনফিতার হরফ হচ্ছে ইতবাকের যে চারটি হরফ আছে তা বাদে বাকি সব হচ্ছে ইনফিতার হরফ। বাকি চব্বিশটি বা পঁচিশটি, যদি আলিফ হামজা এক করে ধরি তাহলে হচ্ছে চব্বিশটি। তো এই চব্বিশটি হরফ সব হচ্ছে ইনফিতাহের হরফ। আর এই ইনফিতাহের হরফগুলো আদায় করার সময় জিহবার মধ্যভাগ নিচের দিকে চেপে থাকে এবং মুখ খুলে আদায় করতে হয়। হ্যাঁ, আমরা এই চব্বিশটি হরফ দেখে এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি। এই চব্বিশটি হরফ মাখরাজ থেকে আদায় করার সময় জিহ্বার মধ্যভাগ তালু থেকে পৃথক থাকবে। হ্যাঁ, এটাই হচ্ছে ইনফিতাহ। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। তাহলে আমাদের আজকে আলোচনা ছিল ইতবাক এবং ইনফিতা নিয়ে। ইতবাক এবং ইনফিতায়ের আলোচ্য বিষয় হচ্ছে জিহ্বা ও তালুর মধ্যে আওয়াজ আবদ্ধ থাকা বা না থাকা। ইতবাক কথার অর্থ লেগে থাকা আর ইনফিতা কথার অর্থ পৃথক থাকা। ইতবাকের হরফ চারটি, ইনফিতার হরফ ইতবাকের হরফগুলো বাদে বাকি সব। আর ইতবাকের হরফগুলো উচ্চারণের সময় জিহ্বার মধ্যভাগ তালুর সাথে লেগে থাকে এবং আওয়াজটা আবদ্ধ থাকে, ফলে আওয়াজটা মোটা শোনায়। আর ইনফিতার ক্ষেত্রে তার বিপরীত, হরফগুলো আদায় করার সময় জিহ্বার মধ্যভাগ তালু থেকে পৃথক থাকে। হ্যাঁ, এজন্য হচ্ছে মুখ খুলে আদায় করতে হয়। তো আশা করি আজকের আলোচনা আপনাদের জন্য সহজ হয়েছে বোনেরা। তাহলে আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।